দুই হাজার পঁচিশের গোড়াতেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। তবে জানেন কি, রুবেল কিন্তু শ্বেতার জীবনের প্রথম ভালোবাসা নন। নতুন বছরে রুবেলের হাত ধরে নতুন জীবন শুরু করছেন শ্বেতা ভট্টাচার্য। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে নায়িকার মাস ঘুরলেই বিয়ে। দুদিন আগেই মিটেছে আশীর্বাদ পর্ব। বিয়ের তারিখ এখনও ফাঁস করেননি অভিনেত্রী। তবে জানুয়ারিতেই নাকি সাত পাক ঘুরবেন দুজনে। লিভ ইনে বিশ্বাসী নন শ্বেতা রুবেল। পাশাপাশি বাঙালি ঐতিহ্য পরম্পরা মেনেই নতুন জীবন শুরু করবেন তারা। তাই নিয়মমতো আশীর্বাদ হয়েছে তাদের, বাগদান নয়। আর কয়েকদিন পর মনের মানুষের সঙ্গে এক ছাদের নিচে থাকতে পারবেন ভেবেই উত্তেজিত শ্বেতা। এই প্রসঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাকে অভিনেত্রী বলেন, মনে মনে আমরা অনেকদিনই একে অপরকে স্বামী স্ত্রী ভেবে নিয়েছি। আশীর্বাদও হয়ে গেল। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। এরপর একসঙ্গে থাকা শুরু। শ্বেতা আরও বলেন, আমরা কখনো বিয়ের আগে একসঙ্গে থাকিনি। তাই আমার কাছে এটা স্পেশাল ব্যাপার যে বিয়ের পর এবার আমরা একসঙ্গে এক ছাদের নিচে থাকব। দিন তো ক্রমশ এগিয়ে আসছে। একটা সময় রুবেল ছিলেন শুধুই শ্বেতার ভালো বন্ধু। যমুনা ঢাকি র সময় অন্য এক পুরুষের সঙ্গে সম্পর্কে ছিলেন শ্বেতা। এক সাক্ষাৎকারে ফলাও করে বলেছিলেন, কোনোদিন তার হাত ছাড়ব না। পুরনো প্রেমিকের সঙ্গে ব্রেকআপের জেরে ট্রোলের মুখেও পড়েছিলেন শ্বেতা। প্রেম ভাঙা নিয়ে শ্বেতার সাফ জবাব ছিল, যাকে ভরসা করে কথাগুলো বলেছিলাম, সে যদি মাঝপথে হাত ছেড়ে অন্যের হাত ধরে তাহলে তো জোর করে সেই সম্পর্কে থাকা যায় না। কঠিন পরিস্থিতিতে শ্বেতাকে আগলে রেখেছিলেন রুবেল। আসলে রুবেলের সঙ্গে বহু পুরনো পরিচয় শ্বেতার, একসঙ্গে নাচ শিখতেন দুজনে। এরপর শ্বেতা রুবেলের প্রেমের তার জুড়ে দেন নায়িকার মা। শ্বেতাকে আশ্বস্ত করেন, এই ছেলেটা তোকে ভালো রাখবে। মায়ের সেই ভরসাতে আস্থা রেখেই রুবেলের হাত ধরেছিলেন শ্বেতা। আর এবার তাদের প্রেম পাচ্ছে পূর্ণতা। বিয়ের শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত দুজনেই। একই সঙ্গে নিমফুলের মধু আর কোন গোপনে মন ভেসেছে সেটে তুমুল ব্যস্ততা। ছুটিতে যাবেন শ্বেতা রুবেল, তাই আগেভাগে কাজ গুছিয়ে রাখছেন দুজনেই।